সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Razia's cooking and dress making. আজ তৈরি করে দেখাবো সামোচা। বাসায় খুব কম সময়ে কোনো প্রকার ঝামেলা ছাড়াই ইউনিক একটা সামোচা রেসিপি। চাইলে বিকালের নাস্তা হিসাবে আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। তো ভিউয়ার্স, থাকছে অল্প কিছু উপকরণ যা আমাদের হাতের কাছে সবসময় থাকে। ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার। আর এখানে আমি আগে থেকে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, আর সেই সাথে এখানে নিয়ে নিয়েছি বাদাম। এবার চলে যাব রান্নাতে। চলুন শুরু করা যাক। এই জন্য প্রথমে কড়াইতে দিয়ে দেব তিন চামচের মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা। এবার জিরাটাকে হালকা ভেজে নেব আর এখানে বাদাম দিয়ে দেব। বাদামটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আগে থেকে যে টমেটো কুচি করে নিয়েছিলাম সেই টমেটো কুচিটা আমি দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী এখানে দিয়ে দেবেন। এখন দিয়ে দেব আলু। আগে থেকে যে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলুটা দিয়ে দেব এবং এখানে এক চামচ ধনিয়া এবং জিরে গুঁড়ো দেব। আবারও ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দেব হাফ চামচ ঝালের গুঁড়ো আর হাফ আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। আবারও কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এখানে দিয়ে দেব নুডলসের যে ভিতর টেস্টি মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিলাম। অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর টেস্টটা অনেক ভালো আসে। আবার সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সামোসার জন্য মাঝখানে পুরটা আমার রেডি। এখন একটা সাইডে রেখে দেব। এবার সামোসা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নেব দুই কাপ ময়দা, আর সেই সাথে দিয়ে দেব দুই চামচ তেল, স্বাদ মতো লবণ, আর এখানে এক চামচ মতো কালো জিরা নিয়েছি। এবার হাতে নিয়ে সামান্য পরিমাণ ঘষে দিলে এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে।
এবার সমস্ত উপকরণ হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর যখন দেখবেন এটা হাতের সাথে মুষ্টিবদ্ধ হয়ে আসছে, তখনই বুঝবেন আপনার ব্যাটারটা বা ডোটা পুরোপুরি রেডি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর আমার ডোটা রেডি। এবার হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিয়ে আবারও এক মিনিট ডোটাকে মাখিয়ে নেব। এতে করে সামোসাটা খুব বেশি ক্রিস্পি হবে। এভাবে মাখিয়ে দশ মিনিট রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে আসলাম দশ মিনিট পর। এর মাঝে আমার ডোটা পুরোপুরি সেট হয়ে গেছে। এবার এখান থেকে দুইটা আমি লেচি বানিয়ে নেব। এবার একটা রুটি বানিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দেব। রুটিটা আমি বানিয়ে নিলাম। এবার একটা ঢাকনার সাহায্যে ঢেকে রাখবো এবং সাইডের অংশ, বাড়তি অংশটা আমি ছুরির সাহায্যে কেটে নেব। এই তো কেটে নিলাম। এবার মাঝ বরাবর আমি ছুরির সাহায্যে কেটে নেব।
বাস একইভাবে সবগুলো কেটে নিলাম। এবার এখান থেকে একটা লেচি নিয়ে নেব এবং এক সাইড থেকে পানি লাগিয়ে নিয়ে একটা শেপ দিয়ে নেব। কিছুটা পকেটের মতো শেপ করে নিলাম। এবার মাঝখান থেকে আলুর পুরটা চেপে চেপে দেব, এতে করে এই সামোচার শীটটা অনেক ভালো হবে। বাস দিয়ে দিলাম। এবার ছুরির সাহায্যে কেটে নেব। এবার এই অংশে আমি পানি লাগিয়ে দেব। বাস এই তো আমার রেডি করে নিলাম একটা সামোচা। এটাকে মিনি সামোচা বলা যেতে পারে। এভাবে আবারও একটা বানিয়ে নেব। আশা করি আপনারা ভালোভাবে লক্ষ্য করলে এটা বানিয়ে নিতে পারবেন। একইভাবে সবগুলো মিনি সামোচা আমি বানিয়ে নেব। চাইলে এ পর্যায়ে ডিপ ফ্রিজে রেখে এক মাসের মতো সংরক্ষণ করতে পারেন। আমি এবার ভেজে নেব। এর জন্য প্যানে আগে থেকে তেলটা গরম করে নিয়েছি। এবার একে একে সবগুলো সামোচা দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে সামোচাগুলো ভেজে নেবেন। এই তো আমার সামোচাগুলো ভেজে নিলাম। এবার উঠিয়ে নেব। শব্দ শুনে বুঝতে পারছেন এটা কতটা ক্রিসপি এবং পারফেক্ট হয়েছে। আমার কাছে তো আজকের রেসিপিটি খুবই ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর সেই সাথে ভিডিওতে একটা লাইক দিবেন আর শেয়ার করুন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। চাইলে আমার ফেসবুক পেজটাও ফলো করতে পারেন। দেখা হবে আবার নতুন এবং ইউনিক কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আপনাদের দোয়ার মাঝে আমাকে মনে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।